আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো চলে আসলাম নতুন আরও একটা রেসিপি নিয়ে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার আম্মু কীভাবে খুব সহজে বাসায় puran dhaka র বিখ্যাত বাগরখানি তৈরি করে, তাও আবার চুলায়। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। আর ভিডিওটা শুরু করার আগে যারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাড়াতাড়ি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে দিয়ে দিবেন, যাতে আমরা ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। So let's start this video. তো প্রথমে আমরা নিয়ে নিয়েছি 2 কাপ ময়দা, দিয়ে দিব পরিমাণ মতো লবণ, 2 চামচ রান্নার তেল। তো আমাদের ময়দাটা মাখা হয়ে গিয়েছে। যখন আমাদের ময়দাটা হাত দিয়ে চাপ দিলে এইভাবে একসাথে হয়ে যাবে, সেই পর্যায়ে আমাদের দিয়ে দিতে হবে একটু পানি। তো এখন আমরা ময়দাটাকে ভালোভাবে মেখে একটা সফট do তৈরি করে নিব। তো তৈরি হয়ে গিয়েছে আমাদের সফট do. এখন আমরা ডোটাকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। নিয়ে নিয়েছি বাটার। এখানে বাটারের বদলে ডালডা ব্যবহার করলে বেশি ভালো হয়। আমাদের কাছে ডালডা নেই, তার কারণে আমরা বাটার ব্যবহার করলাম। আপনারা ডালডা ব্যবহার করার চেষ্টা করবেন। তো এখন আমরা দিয়ে দিব রান্নার তেল। তারপর আমরা এইগুলোকে গলিয়ে নিব। তো আমাদের বাটারটা গলানো হয়ে গিয়েছে। এর সাথে আমরা নিয়ে নিয়েছি ময়দা। আমাদের ডোটা 20 মিনিট রেস্টে রাখা হয়ে গিয়েছে। 20 মিনিট রেস্টে রাখার পর ডোটা আরও বেশি সফট হয়ে গেছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন। তারপর আমরা এর উপরে একটু ময়দা ছিটিয়ে বড় একটা পাতলা রুটি বেলে নিব। আমাদের পাতলা একটি রুটি বেলা হয়ে গিয়েছে। আপনারা তো দেখতেই পাচ্ছেন আমাদের রুটিটা কতটা পাতলা হয়েছে। তো প্রথমে আমরা আমাদের গলিয়ে রাখা বাটার এবং তেলের মিশ্রণটা দিয়ে দিব। এখন আমরা রুটিটি সব জায়গায় ভালোভাবে তেলটা মিশিয়ে নিব। এখন দিয়ে দিব ময়দা। ময়দাটাকেও আমরা ভালোভাবে রুটি চারপাশে মেখে নিব। এভাবে করে আমরা আরও দুইবার তেল এবং ময়দা দিয়ে দিব।
তো এখন আমরা রুটিটাকে সমান করে ভাঁজ করে নিব। তো এখন আমরা আবারও দুইবার করে ময়দা এবং তেল দিয়ে দিব। এখন আমরা আবারও রুটিটাকে ভাঁজ করে নিব। এখন আমরা আবারও দুইবার তেল এবং ময়দা দিয়ে দিব। তো এখন আমরা রুটিটাকে ভাঁজ করে নিব। আপনারা তো দেখতেই পাচ্ছেন আমরা কিভাবে রুটিটাকে ভাঁজ করছি। আমাদের রুটিটা ভাঁজ করা হয়ে গিয়েছে। এখন আমরা রুটিটাকে কেটে নিব। তো আমাদের রুটিটা কাটা হয়ে গিয়েছে। এখন আমরা রুটিটাকে ভিতর দিকে দিয়ে একটি গোল লেচি বানিয়ে নিব। তো এখন আমরা এটিকে বেলে ছোট একটি রুটি বানিয়ে নিব। তো এখন আমরা রুটির মাঝ বরাবর কেটে নিচ্ছি। আমরা 4টি কাটা দিয়ে নিচ্ছি, আপনারা চাইলে 3টি অথবা 5টি কাটাও দিতে পারেন। এটি নির্ভর করছে আপনার রুটির সাইজের উপরে। আমরা আগে থেকে চুলায় একটি হাঁড়ি বসিয়ে তার উপরে স্ট্যান্ড দিয়ে 10 মিনিট হিট করে রেখেছিলাম। এখন আমরা রুটিগুলো দিয়ে 10 মিনিটের জন্য অল্প আঁচে ঢেকে নিব।
তো ফিরে আসলাম 10 মিনিট পর। আমাদের রুটির এক পাশটা হয়ে গিয়েছে। এখন আমরা রুটিটাকে উল্টিয়ে দিব যাতে আমাদের দুই পাশটায় সুন্দর কালার চলে আসে। তো এখন আমরা আবারও 10 মিনিটের জন্য ঢেকে দিব। তো তৈরি হয়ে গিয়েছে আমাদের বাগরখানি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার হয়েছে। আর আমরা একটি বাগরখানি আপনাদের ভেঙে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন আমাদের বাগরখানিটা কতটা ক্রিস্পি হয়েছে আর দেখতেই অনেক মজাদার মনে হচ্ছে। আপনারাও চাইলে puran dhaka র বিখ্যাত বাগরখানি বাসায় খুব সহজে, তাও আবার চুলায় তৈরি করে নিতে পারেন। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে দিয়ে দিবেন, যাতে আমরা ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।